স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার মডেলের একটি নতুন গাড়ি, যেটি ভ্রাম্যমাণ দোকান এবং কাভার্ড ভ্যান। হ্যাঁ, এই গাড়িটি আপনি চাইলে কাভার্ড ভ্যান হিসাবে ব্যবহার করতে পারেন, আবার আপনি মনে করলে ভ্রাম্যমাণ দোকান হিসাবেও ব্যবহার করতে পারেন। দুইটি ব্যবস্থাই কিন্তু এই গাড়িতে রয়েছে। গাড়িটি দেখতে পাচ্ছেন যে এই ভিতরের দিকে থাক রয়েছে, দেন এই যে সাইডের অংশগুলা, এগুলা চাইলে খুলে দেওয়া যাবে এই যে এরকম ভাবে। আবার চাইলে এটা দোকান হিসাবেও, কাভার্ড ভ্যান হিসাবেও ব্যবহার করা যাবে। গাড়িটায় ব্যবহার করা হয়েছে 1500 ওয়াটের একটি মোটর, এক্সস্ট মোটর এবং কন্ট্রোলার প্লাস পাঁচটি ড্রাই সেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি তৈরি করেছেন MS RN enterprise, Kushtia. Kushtia কবুরহাটে তাদের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে। গাড়িটির দাম পড়বে 2,20,000 টাকা। এই গাড়িটির দাম পড়বে 2,20,000 টাকা। বিস্তারিত আরো কিছু জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন।